আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আজকে কিন্তু আমাদের কাছে খুব উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেস নিয়ে আসছি। তো এগুলো কিন্তু 100% অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। তো এগুলো ক্যাটালগের ড্রেস, রাঙ্গে হায়ারের একটি ড্রেস দেখেন খুবই সুন্দর। দেখেন ক্যাটালগুলো দেখেন কত সুন্দর। তো এগুলোর প্রাইস এবং কি অনলাইনে কিভাবে অর্ডার করবেন সেটাও আমি বলে দিব। প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ মাশাআল্লাহ, এই কালারটা দেখেন কত সুন্দর একটি কালার, এবং কি ডিজিটাল প্রিন্টটা দেখেন জীবন্ত ফুলের মতো ডিজিটাল প্রিন্ট। আর বডিতে কিন্তু আপনার চিকেনের কাজ করা এবং কি সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন, খুব সুন্দর করে কাজ করা দেখেন। তো এটার প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে AJGAR CRAFT, মাত্র 1100 টাকা। তো এটা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। তো দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর, একদম সেম ডিজিটাল প্রিন্টের মধ্যেই। আর এখানে কিন্তু আপনার ইট কালারের একটা প্যানেল পেয়ে যাবেন, খুব সুন্দর করে প্রিন্ট করা। তো এটার প্রাইস মাত্র 1100 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে খুবই সুন্দর। দেখেন এখানেও কিন্তু 100% ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন। আর বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা এবং কি চিকেনের কাজ করা পেয়ে যাবেন। ফুল বডিতে কিন্তু এরকম র্যাক হিসেবে কাজ করা থাকবে, খুবই সুন্দর। তো এটার সাথে কিন্তু আপনি স্লিপের অংশ অবশ্যই পেয়ে যাবেন, এবং কি প্যান্ট হবে 2.5 গজ, 100% কটন। আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও কিন্তু সেম ডিজিটাল প্রিন্টের মধ্যেই আপনার ফ্রন্টে যেই কাজটা করা থাকবে ডিজিটাল প্রিন্টের সেম কাজটাই আপনি দুপাট্টাতে পেয়ে যাবেন। আর দুপাট্টা থাকবে পাঁচ হাতের দুপাট্টা, নামাজি ওড়না। তো এটার প্রাইসও মাত্র 1100 টাকা। মাশাআল্লাহ, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে লাইট পার্পেল কালার, খুবই সুন্দর। দেখেন এখানেও কিন্তু সেম কাজ করা পেয়ে যাবেন। বডিতে কিন্তু ওই যে সিকোয়েন্সের কাজ করা এবং কি কাশ্মীর সুতোর কাজ করা পেয়ে যাবেন, এবং কি 100% কটন এবং 100% ডিজিটাল প্রিন্ট, রং কস গ্যারান্টি। আর সাথে কিন্তু স্লিপের অংশ এবং কি প্যান্টের কাপড় কিন্তু সাথে পেয়ে যাবেন। প্যান্টের কাপড়ও কিন্তু আপনার 100% কটন। আর এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা, খুবই সুন্দর, অনেক বড় একটি দুপাট্টা। তো এগুলো কিন্তু 100% কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি কাপড় এগুলো। তো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 1100 টাকা। তো আমাদের অনলাইনে কিভাবে অর্ডার করবেন সেটা বলে দেবো, এবং কি আমাদের শপের অ্যাড্রেসটাও বলে দিব। তো এটা হচ্ছে আমাদের AJGAR CRAFT পেজের নাম, এবং কি আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বিল্ডিং নং 4, দোকান নং 101, 102, পঞ্চম তলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্স। আর নিচে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি ইমো নাম্বার দোনোটাই পেয়ে যাবেন। এই নাম্বারে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।